সকাল সকাল আজকে একটা মিথ্যা কথা বলে দিলাম। ও সব কিছুই ও কাটে, মাছ কাটা, মাংস ধোয়া, মাছ ধোয়া। ভগবান মনে পাঠিয়ে দিয়েছে। সকাল সকাল কিছু নেই আজকে রান্না করার, তাই জন্য ভগবান দেখলো কি রান্না করবে, বেচারি যাবে কাজে, বসে বসে চালগুলো একটু বেছে দাও। তারপর বাবা বসে বসে চালগুলোকে একটা একটা করে বসে বসে দেখো বাছছে। ওই ধুলোটা ওই তোষকটা ওয়ারটা ভরেছে, ই করেছে, তোষকের ধুলোটা একটু গেছিলো, গিয়েছে, গিয়ে হাঁচি শুরু হয়ে গেছে।
তোমার গাল ফাল তো জ্বলে গেল।
হিমা, তা কত বড় তোষক নিয়ে এসে পাঁচিলের উপরে, পাঁচিলের উপরে তোষক, বড় তোষক নিয়ে এসেছে। আমি পারি ধরতে বাবা? হাতে ভেবে হরিস খাস না, গলার মধ্যে আটকে যাবে। দেখো বলতে এসেছে তাই বলছে মা, দেখো বলতে দাও গেটের মধ্যে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো আজকে বুধবার, বুধবার আমি সাতটার সময় উঠে পড়েছি। বুধবার সাতটার থেকে আজকে ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। উঠেছি, উঠে মুখ টুক ধুয়েছি, পুরো ঘরটা ঝাড় দিলাম, ঝাড় দিয়ে একটু পরিষ্কার করলাম, করে মুখ টুকগুলো ধুলাম, ধুয়ে এখনও জামা কাপড় ছাড়িনি, বাসি জামা কাপড়টা ছেড়ে মেয়েটা একটু শুয়ে আছে, শুয়ে থাকুক, আমি ভাত এটা তো বসিয়ে দিই। মেয়ে শুয়ে থাকতে থাকতে ভাতটা এটা বসিয়ে দেবো। তাহলে মেয়ে শুয়ে আছে, শুয়ে থাকুক, ভাতটা এটা বসিয়ে দিই তত সময়। ওদিকে ভাত বসিয়ে দিয়েছে, চাও হয়ে গেছে, চা কমপ্লিট হয়ে গেছে। ভাতটাকে আমি বসিয়ে দিয়েছি। দেখলাম বাবা বা কখন যায় না যায় কাজে তা তো ঠিক নেই, তার জন্য ভাতটা তাড়াতাড়ি করে বসিয়ে দিলাম। পূজা চাটা করে নিয়ে আসলো, এখানে চা করে নিয়ে আসলো, এবার চাটা খেয়ে নেবো আমরা। রিয়াকে ডাকছি, ওঠ বাবা ওঠ, কিছুতে উঠছেও না কিছুই না।
এখন বলতে হবে।
কই বলতা বলতা কই থাকুক। দেখো বলতা এসেছে তাই বলছে মা, দেখো বলতা দাও গেটের মধ্যে হচ্ছে। দেখো বলতা দেখলে ভয়ই লাগে। আগে বারান্দা বলতার চাক ভাঙা হলো, পরের পর থেকে আমি বিছানা পড়লাম। বলতার চাক নাকি ভাঙতে নেই। দেখো পূজাও চা খাচ্ছে, আমিও খাচ্ছি। আমি বললো বললো মা চাটা খেয়ে নি তারপরে কাজ করবো। কোনোদিনও চা খায় না, চা খাবে কি টাইম পেলে তো চা খাবে, টাইমই তো পায় না, চা খাবে কি করে। উঠে রান্না বসে যায়। আজ আমি দেখলাম তাহলে আমি ভাতটা বসিয়ে দিই, তো মেয়েটা একটুখানি চাটা করতে পারবে। আর আজকে আর নিশ্চিন্তা কী বলতো, কালকে কল ঠিক করেছি, কালকে কল ঠিক হয়েছে, তার জন্য কলে জল আছে আজকে, তার জন্য নিশ্চিন্তা। কল খুলবে কি হঠাৎ করে জল পড়বে, তিনটে কলে জল পড়বে। তুমি ওই বাইরের কলে, বেসিনের কলে, নিচের কলে। আর আগে কাল দুপুরে আমি স্নান করতে পারিনি, ওদের বাড়ি যেয়ে স্নান করে এসেছি।
আর আজকে দেখবে কত জল, তিনটে কলে সমানে জল পড়বে খুললেও।
উঠলো, জলগুলো ভরলো, বাসনগুলো মাজলো, বাসনগুলো মাজলো,
সব কি সাপ আনলা? এই কি সাপ?
দানাটা।
যা পেয়েছে তাই দোকানে।
কি সাপ বাবা? যা পায় তাই বাবা নিয়ে আসে, ভালো মন্দ দেখে না তাকিয়ে একবারও।
কিছু কাঁচা থাকলে দিয়ে যাও।
বাবা জামা সব কাঁচা তো।
নিচটা না গুছিয়ে অনেক
ও পূজা বাবা, তোমার কালকে ভিজে এসেছো, কিছু কাঁচা থাকলে দিয়ে যাও, কিছু কাঁচা কুচি থাকলে দিয়ে যাও।
কিছু নেই।
কোনো সময় নামিয়ে দেবে না, ওই কোনো সময় নাই কাঁচা থাকে না কিচ্ছুই, বললে বলবো কাঁচা কিছু নেই। হলো দুটো ওষুধ খেয়ে নিয়েছি আগে, তারপরে এখন চাটা খেয়ে নিলাম। চাটা খেয়ে নিয়ে এবার একটুখানি কাটাকুটিগুলো করে দিই মেয়েকে, একটু রান্না করবো, আমি গুছিয়ে গাছিয়ে দিই। ও আরেকটা জিনিস তোমার হলো, আজকে তিনটে নারকেল নিয়েছি আর নিয়েছি ট্যাংরা মাছ। মাছটা কই বাবা? নারকেল নিয়েছি তিনখানা, আমার নারকেল লাগে। দেখো ট্যাংরা মাছগুলো কত সুন্দর দেখতে, এত সুন্দর মাছগুলো নিয়েছি আজকে, কম দামে, একদম কম দামে পেয়েছি জানো, দুশো টাকা করে পেয়েছি। এখন ভালো হবে কিনা জানি না, দেখতে তো সুন্দর, খেতে কেমন হবে জানি না। হ্যাঁ বাবা, সাড়ে তিনশো নিয়েছি মনে হয়, মনে হয় সাড়ে তিনশো সত্তর টাকা নিল না।
এই মাছ খাওয়াটা ভালো।
এখন আবার মেয়েকেই কাটতে হবে, আমি তো কাটি না। মাছ টাছ নিলে মাছটা যাই নিই না কেন, আমার বড় মেয়েই কাটে, ও সব কিছুই ও কাটে, মাছ কাটা, মাংস ধোয়া, মাছ ধোয়া, উনি কাটার জিনিস ছিল না ওনার কাছে। আমি প্রথমে ভাবলাম মানে ট্রলিতে করে এসছে, বুঝেছিস? তবে নতুন লোক একটা, একদম নতুন, ভগবান মনে পাঠিয়ে দিয়েছে। সকাল সকাল কিছু নেই আজকে রান্না করার, তাই জন্য ভগবান দেখলো কি রান্না করবে, বেচারি যাবে কাজে। তা
তোলা হয়নি, সকালে তুলে দিলাম জামা কাপড় ছেড়ে।
আর তুলে দাও গোপালকে, তুলে দাও গোপালকে, তুলে দাও আগে জামা কাপড় ছেড়ে। আমি আমি ভিজিয়ে দেবো ওগুলো বসে বসে একটু। আরে যেগুলো হালকা কাজ সেগুলো আমি করি বসে বসে।
তুমি করে কাটাকুটিটা করো, রান্নাটা বসাতে পারো।
হাল এনে দেবো। ঠাকুরের বাসনগুলোর দিকে তাকানো যাচ্ছে না, ঠাকুরের নোংরা হয়েছে এখন ওর কথা। নিয়ে এসো তুমি, যাওয়ার সময় নিয়ে নিও আমিন বাইরের থেকে, বুঝেছো? যাওয়ার সময় একটা পিতম্বরী নিয়ে নিও না, ঠাকুরের বাসনগুলো তাকানো যাচ্ছে না, এত কালো হয়ে গেছে। পিতম্বরী হলে ওরা একটু পরিষ্কার করে মাজতে পারে, না ওরা আমার মতো পারে না ডলে ডলে মাজতে, আর হলো একবারে কালো হয়ে যায়। আর এমনি কাঁসার বাসন খুব খারাপ, পেতলের বাসন দেখবা, কাঁসার বাসন একটুখানি মেজে যদি রাখা যায় একদিন, যদি ঠিকঠাক করে না রাখা যায়, ওটাকে কাঁসার বাসন মেজে আবার উপর করে জল শুকিয়ে ভালো করে ন্যাকড়া দিয়ে মুছতে হবে। জল থাকলেও ন্যাকড়া দিয়ে যদি মোছা হয় কাপড় দিয়ে, কোনো একটা সুতির কাপড় দিয়ে মোছা হলে তাহলে আর চকচকে থাকে, নাই তো একটু উনিশ থেকে বিশের জলের মধ্যে রাখলে কালো হয়ে যাবে। কাঁসার বাসন সবাই পারে না, ছেলে মানুষরা পারে করতে।
আমি আবার একা একা পুজো টুজো সব দিতাম, তাহলে আবার থাকতো ঠিক ঠিকঠাক করে রাখতাম। একজন আসে, এই পিকু আসছে নামিয়ে দিচ্ছে বাটা, এই রিয়া করছে, এই পিয়া করছে, সবাই মিলে করছে, এই পূজা করছে, সবাই মিলে করছে, যে যেমন পারে সেরকম করে। ট্যাংরা মাছটা আলু দিয়ে আর পটল দিয়ে ঝোল করব হালকা করে, একবারে ঝোলও না পাতলা, একবারে গা মাখাও না, একবারে শুকনো শুকনো না, একটু গেবি গেবি রাখবো। যেভাবে করবো তার জন্য আলুটাকে আমি কেটে নিচ্ছি। আলুটা কেটে পটলটা কেটে নেবো। আর সবজি আজ দেখি কি আছে ভেতরে, এখনও ফ্রিজ খুলিনি, মনে হচ্ছে তো আজ কোনো সবজি নেই, কেন কালকে আমি সবজি আর একটা সবজি পাইনি, কালকে সবজি পাইনি। কালকে উপরে একভাবে কাজ করছিলাম, নামিনি বলে সবজিটাও পাইনি। নিচে নামলে আবার একটু রাস্তায় গেলে আবার সবজি টবজি পাওয়া যায়, রাস্তায় যদি দাঁড়ালে সবজি পাওয়া যায়, উপরে থাকলে সবসময় নিচে গেলে সবজি টবজি পাওয়া যায়, উপরে থাকলে পাওয়া যায় না। কালকে উপরে ছিলাম, নামিনি আর সবজিও পাইনি। কত বড় তোষক নিয়ে এসে পাঁচিলের উপরে, পাঁচিলের উপরে তোষক, বড় তোষক নিয়ে এসেছে। আমি পারি ধরতে বাবা? আমি পারি? এগুলো দে, এগুলো দে, এগুলো দে। কাজবা
একটু কাঁচা না।
দেখো, কালকে দুধ পড়েছিল, দুধটা দিকটা দিকে দাও। কাল দুধ পড়েছিল রাত্রিবেলা, দুধ পড়েছিল, এখন আবার তার জন্য মেয়ে দেখো তোষকটা পুরো রোদে দেবে, জন্য নিয়ে আসলে গন্ধে টেকা যাবে না। কোন দিকটা যেন দুধ পড়েছে মানে? হ্যাঁ হ্যাঁ, ওই দেখো দুধ পড়েছে, সাপ হয়ে আছে, ঠিক আছে কেমন সাপ হয়ে আছে দেখো। ওয়াটা খুলে দিলে ভালো তো, গন্ধটা আরো চলে যেত। ওয়াটা খুলে দিবি?
খুলে দিই ঘরটা, খুলে কেচে দিই, সরো তো।
খুলে দে, সাপে ভিজে দিলে একটু চকচক করবে। ওটা খুলে, ওরে বাবা কি গন্ধ।
হুম,
এবার খোলা সোজা, তুমি নিচে নামাও,
কিচ্ছু নিচে আনতে হবে নামাতে হবে না।
হ্যাঁ নামাও,
নিচে আমি আবার তুলি
হ্যাঁ নামাও, ভালো হবে। রিয়া এখন একটুখানি হরলিক্স খাচ্ছে, বললাম চা খেতে হবে না, হরলিক্স খা, হাতে ভেবে হরলিক্স খাস না, গলার মধ্যে আটকে যাবে। ওটা প্যাকেটটা গুছিয়ে ভালো ভালো করে গুছিয়ে রেখেছিস?
না রাখবো।
এই জন্য তো হরলিক্সটা গুটিয়ে গেছে, পুরো হরলিক্সগুলো দলা দলা হয়ে গেছে। এইভাবে রেখে রেখে রাখতে হয় ঠিকঠাক করে। এদিকে দেখো সকালের জন্য ডিমের তরকারি বসিয়ে দিয়েছে, হয়ে গেছে ডিমের তরকারি প্রায়। কাঁচা লঙ্কা দিয়ে অল্প তেল দিয়ে করেছে, যেহেতু আমি খাবো।
দেখো দেখো এখানে আমি পুঁই শাক এখনই সবজিওয়ালা যাচ্ছিলো, পুঁই শাক নিলাম। দেখলাম কি খাবে, রান্না চচ্চড়ি তরকারি নেই, পুঁই শাক নিলাম। এখানে একটুখানি কুমড়ো আগেই ছিল ঘরে, আর এখানে কচু কাটলাম, কচু দিয়ে মূলো দিয়ে সব কিছু দিয়ে পুঁই শাকের চচ্চড়ি হবে।
জামা কাপড়গুলো নোংরা, বাবা বলছে কাচতে হবে।
বাবা ওরকমই তো করে, নোংরা হয় উঠছে নিলাম একটু নোংরা করে রেখে দেবে, বলবে কি যে কাচতে হবে না রোজ।
বাবা নিজেই নোংরা করে জামা কাপড়।
মেয়েরা নামিয়ে নামিয়ে কেচে দেয়। পিয়া এসে
ও দেখো না ভাই, দেখো দেখো পাতলা হয়েছে নাকি কালো হয়েছে না?
দেখি খাবো আমি, দেখি কেমন হয়েছে। পাতলা হয়েছে তো, আর গা
আর খাবো না, এবার দাও আমাকে, আমি খেয়ে নিই।
দাঁড়া গলেনি ভেতরে এখনো,
না বলো সেটা কি আমার দোষ নাকি?
দাঁড়াও দাঁড়া ভেতরটা গলিয়ে দিচ্ছি এইভাবে, এই গলেই নি হরলিক্সটা, দলা দলা হয়ে গেছে।
চিড়ে চিড়ে হরলিক্স খেতে কিন্তু হেবি মজা লাগে, ওসব হরলিক্সের থেকে চিড়ে চিড়ে খাওয়া হেবি লাগে।
হ্যাঁ সে ছোটো বোর মতন, সে একটু হরলিক্স দাও না মা, আমি একটু চেটে চেটে খাবো,
ছোট বউ দাও
সে সোম বলেছিল না।
ছোটবেলায়।
ধরো পুঁই শাকগুলোকে কেটে নিই, সবজিগুলোকে এবার আমি একটু কেটে গুছিয়ে নিই। কাটতে কাটতে চলে গেলাম, আবার একটু কেটে নিই। পুঁই শাকের পাতাগুলো থাকুক, বড় বড় আছে, সুন্দর আছে, একটা রেসিপি হয়ে যাবে, তার জন্য আমি পুঁই শাকের পাতাগুলো রেখে দিলাম। দেখবা দারুণ একটা রেসিপি তৈরি করবো এই পুঁই শাকের পাতা দিয়ে আমি। কিন্তু পোকা টোকা পাতায় হবে না, পরিষ্কার দেখে। হ্যাঁ ও বাবা সাপের প্যাকেট এনেছে, একদম ভালো জানিস না, বাবাকে সাপের প্যাকেট এনেছে, কি একটা সাপের প্যাকেট এনেছে, একদম ভালো না, ফেনা হয় না, পরিষ্কার হবে না। দেখো চালগুলোকে এক কটা চাল ধরেনি বলে ড্রামে, হাঁড়ি তো ঢেলেছি, ধরেনি বলে বস্তায় রেখেছিলাম, সেই চালগুলোকে পড়ে গেছে সব, পড়ে গিয়ে সারা ঘর হয়ে গেছে সব চুলমুল নোংরা বলে ওর বাবাকে বললাম তোমার তো কাজ নেই, বসে বসে চালগুলো একটু বেছে দাও। তারপর বাবা বসে বসে চালগুলোকে একটা একটা করে বসে বসে দেখো বাছছে। চুল নোংরা কিছু থাকে নাকি তার জন্য, ইঁদুরে নাদি মাদি থাকে নাকি বলা তো যায় না, ইঁদুর নাদিও থাকতে পারে ঘরে নোংরা, তাই জন্য বসে বসে বেছে নিচ্ছে। দেখো পুঁই শাকের চচ্চড়িটা বসিয়ে দিয়েছি। মেয়ে আজকে অনেক কাটাকুটি করেছে, আর আমি বললাম তাহলে তুই এক কাজ কর, কাটাকুটি করলি যখন তুই ছানটাও করে নেগা, ছানটা করে নেগা, আমি পুঁই শাকের চচ্চড়িটা দেখছি একটু। ও বসিয়ে দিয়ে চলে গেছে, কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। একদিকে ডাল ফোড়ন দেওয়া হয়ে গেছে, আর একদিকে পুঁই শাকের চচ্চড়ি বসানো হয়ে গেছে। শুধু এখন বাকি আছে মাছটা, মাছটা রান্না করলেই পুরো রান্না কমপ্লিট হয়ে যাবে।
দেখো আমরা সবাই মিলে সকালবেলা খেতে বসে গেছি, একসাথে বসেছি। দেখো পিয়া তো এসেছে, পিয়া বললো ভাত খাবো না মা, আমি ভাত খেয়ে এসেছি, আমি খাবো না। তার জন্য আমরা একটুখানি খাওয়া দেখ, চচ্চড়িটা পুঁই শাকের চচ্চড়িটা খুব সুন্দর হয়েছে, একটু খেয়ে দেখ। তার জন্য একটুখানি প্লেটে করে অল্প একটু ভাত নিয়ে বসলো। আর পিকুকে দিয়েছি, কিন্তু পিকুর শরীরটা ভালো না, পিকু একটা ভাতও খাচ্ছে না। দেখো ভাত নিয়ে বসে আছে, আর ওদিকে পূজা বসেছে, এদিকে আমি বসেছি, আর রিয়াও বসেছে সাইডে। সবাই মিলে আমরা একসাথেই সকালবেলা খাবারটা আজকে খেয়ে নেব। যে আমি চাল নিয়েছিলাম সকালে, একটু কম কম পড়েছে। দেখো আমার যা ভাত আছে আমার আর রিয়ার হয়ে যাবে, ভাত বেড়ে নিয়েছি। আবার এখন দুটো ভাত বসিয়ে দিলাম আমার বাবার জন্য ছোট্ট আয়তে করে। ইন্ডাকশানটা খারাপ হয়ে গেছে, না তো ইন্ডাকশানেই বাটিতে করে বসিয়ে দিতে পারতাম, হাঁড়ি লাগতো না। এই কী কী রান্না হয়েছে তোমাদের তো দেখানো হয়নি। দেখো এখানে দেখো ডাল রান্না করেছি, ডালটা কেউ খায়নি, যেমন ডাল রান্না করেছি ঠিক সেরকমই ধরা রয়েছে।
খিদে পেয়েছে আমার।
আর এখানে দেখো কচু, আলু, মূলো সব কিছু দিয়ে একটু পুঁই শাকের চচ্চড়ি করেছি। আর এইখানে ট্যাংরা মাছের ঝোল করেছি আলু দিয়ে পটল দিয়ে। এইটা আমি একদম কোনো মশলাই দিইনি, আদা জিরে বাটা দিয়ে শুধু করেছি।
হুম, কি গন্ধ বোতলটাই।
তোমরা যদি দেখতে চাও ঝর্ণা কিচেনের চ্যানেল আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। না পুঁই শাক দিয়ে ডাল দেবো একটু, ঠিক আছে?
আমি এত ভাত খাবো না।
এই করে ভাত খাবা, ডাল দিই, ডাল দিয়ে পুঁই শাক দিয়ে তোমার ভাত খাবো।
আমার তুমি মাছটা দাও, আমি খেয়ে চলে যাই।
ডাল দেবো না একটু,
ডাল দাও,
একটু ডাল দিই, ডাল দিয়ে গপ গপ করে খাও তাড়াতাড়ি। আচ্ছা দুটো কমিয়ে রাখি, যদি না খাও ভাত ফেলে তো লাভ নেই, তাও লাস্টে মেয়েকে ফেলে দেবে, ও যেটা বলবে সেটাই, কম বলে কমই খাবে না তাড়াতাড়ি। ডালটা আজকে জানো কি হয়েছে, ডালটা আমি কলের ওই কিনা জলের কল আছে, কিনা জলের কলের ওখানে একটুখানি জল নেবো বলে আমি কলের নিচে বসিয়েছিলাম। বসিয়ে দিয়ে কলটা খুলে দিয়েছি, কখন যে খুলে দিয়েছি আমি আমার তো মাথায় নেই। তারপরে এসে ঘরে এসে দেখি সারা ঘরে জলে থই মা। তারপরে মা আমি তো ডাল বসিয়েছি, তখন মাথায় ঢুকলো যে ডালটা এর তলায় বসিয়ে রেখে দিয়েছিলাম। হড়হড় করে তলায় ডালটা ছিল, সেই ডালটা দেখো করেছি, উপরে সব জল ফুলও ফেলে দিয়েছি। ফেলে দিয়ে নিচ থেকে দিচ্ছি, মাছটা দিচ্ছি তো।
মাছটা দাও। এই টোটোর মল
আমি তো শুধু মাছই নেবো, আর কিছু নেবো না। আমি মাছটা দিয়ে দেখো সুন্দর দেখো মাছ, দেখো কত সুন্দর দেখতে।
ভালো দেখে দাও, ভালো দেখে। কোথায় দেখি
আলু পটল দেবো একটু মা,
কেমন?
আলু পটল দেবো
না
একটু খেয়ে দেখো, ঝোলটা খেয়ে দেখো, শুধু টেস্টটা খেয়ে দেখো, আর কিছু লাগবে না। এই ঝোল হলে এক থালা ভাত খাবি।
কেমন মাছ? আরে ডাল দিয়ে মাখিয়েছি আমি এখানে খাওয়ার জন্য।
তাই দেখো আমি এটা ঝোল দিয়ে আমি এক থালা ভাত খাবো এখন।
এই ট্যাংরা মাছের ঝোলটা দিয়ে ভাত খাবো। পুঁই শাক বেশি খাবো না, একটু নিয়েছি, তাও লোভ সামলাতে পারি না তো, লোভ দেখবা থাকবেই। পুঁই শাক একটু লোভ আছে।
তো এই কথাটা খুব বাজে।
এই পিকো রিয়া, আমি মা আমার মার কোলে শুয়ে আছি, আমার মেজো মায়ের কোলে আজকে, আমার মেজো মায়ের কোলে মধ্যে শুয়ে আছি।
মুখটা দেখি একটু, দেখি মুখটা একটু। উফ, চলবে না,
মুখটা দেখা, মেজো মা একটু মুখটা দেখা,
দেখি একটু মুখটা।
মেজো মায়ের কোলে শুয়ে আছি আজকে। পিকুর মা না, এটা তো আমার মা।
সেলাই করতে পারছি না দুটো ঘুরতে।
Thank you, thank you,
আর ওখানে বিছানাগুলো ঘর ঘর ঝাড় দেওয়া হলো না সন্ধ্যে দেবো।
thank you, thank you. দেখো মেজো মার কোলে শুয়ে আছি আমি আজকে। তুমি কি করবো, তুমি বিছানা পরিষ্কার করবা? এই তোষকটা, এই তোষকটা দেখলাই তো তোমরা, রোদে দেওয়া ছিল। এই তোষকের ওয়ারটা আমি আর রিয়া মিলে ভরলাম। দেখো তোষকটা এখন ওয়ারটা পেতেছি, কত ওয়াটার লাগিয়েছি, কেচেছে আজকে পূজা, ওয়ারটা লাগিয়েছি, কত ভালো লাগছে। এবার চাদরটাকে পেতে বিছানাটা গুছিয়ে নেবে। দাও পা চাদর পেতে নাও, রিয়া গুছিয়ে নিচ্ছে।
যা দেখে নিয়ে একটা
কি হয়েছে? ওদিকে পিয়া সন্ধ্যা দিচ্ছে, ধুনো ধরিয়েছে, ধুনো ধরছে না, দলা দিয়ে নিজে ধরিয়ে দাও।
ধর আবার বাঁকা এটা দিয়ে আরে একটা দে দে
ভালো করে বিছানাটা গুছিয়ে নাও, হ্যাঁ সুন্দর করে। রিয়া আমার তো আমি পারি না বিছানা গুছাতে, তাই রিয়াকে বললাম তুই বিছানাটা সুন্দর করে গুছিয়ে নে। ঘর দূর দেখো কি নোংরা হয়ে আছে, দেখো সব লম্বু খেয়েছে, কেক খেয়েছে, খেয়ে ঘরে বসে দেখো। কিন্তু এখন আমি ঘর ঝাড় দেবো না। কেন দেবো না বলো তো? এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা ঘর ঝাড় দেবো না। সন্ধ্যাটা দিচ্ছে রিয়া, পিয়া, সন্ধ্যাটা সন্ধ্যা দিক, তারপরে দেবো, এক ঘন্টা আধ ঘন্টা পরে সন্ধ্যাটা দেবো।
সন্ধ্যা দিয়ে হয়ে গেছে, গোপাল খেতে দিয়ে।
আর পিকু তো লম্বু এনে দিচ্ছে দাদা, পিকু তো খাইনি, পুরো ফেলেই দিয়েছে, ফেলে আর সারা ঘর নোংরা করেছে।
আরে
এই এই আরে করছিস কেন? ও তো ভালো কাজ করছে।
আমি ধরিয়েছি এখনো, ধরাতেই পারলাম না, লিভে গেল, দিয়ে দিলাম।
তারা তারা মা ধরি, তারা বুড়ো তারা ধরিনি মা, হ্যাঁ তারা ধরিনি মা, ধরিনি একটু না, নিচে কাগজটা ধরি তো। হ্যাঁ এখন এখন না, তাহলে ধরিনি।
দাঁড়া,
চুবড়া তো এক দিচ্ছে, বারণ করছে বলে একবারও তুমি দাওনি চোবড়া।
তুমি বারণ করছো না।
তা আর করে চোবড়াটা দিতে হয় মানে।
নে দে এবার দে, দে নে দে আমাকে দে।
দাও পাকা দাও, মাকে দাও,
আরে দে
মাকে দাও, তুমি পারবে না শোনা আমার, মাকে দাও, মাকে দাও, মাকে দাও, মা হাত দিয়ে এক্ষুনি ধরে যাবে, দেখো এক্ষুনি ধরে যাবে। একটু পাকা চালিয়ে দেবো নাকি?
না, পাখা চালাতে লাগবে না।
ঠিক আছে ধরি নে। রিয়ারও দেখো বিছানাটা গুছানো হয়ে গেল। এই ঘরে বিছানাটা গুছালে হেভি লাগে বল রিয়া, এত ভালো লাগে দেখতে এই ঘরে বিছানা, কি দারুণ লাগছে না বোন? এদিকে চলে আসো, এদিকে চলে আসো, মিমি গুছাচ্ছে এখানে, তুমি জ্বালাবা না। দেখো ইচ্ছে দিচ্ছে করলা না, অ্যালার্জি ধুলো,
অ্যালার্জি আছে দুটো।
আমার তো ডাস্ট আছে।
তোষক ওয়ার না, তোষকের ওয়ার, তোষকের ধুলো ছিল, ছাদে মেলেছে, আর এটা ওটা দিয়ে পিটিয়েছে, লাঠি দিয়ে ইচ্ছা মতো ধুলো বেরিয়েছে।
ও নাকি কষ্ট হচ্ছে।
তা ও শোনা, আমার নাকে কষ্ট শুরু হয়ে গেল গো। আচ্ছা একটু পরে ঠিক হয়ে যাবে।
সকালবেলা কতক্ষণ ছিল? এক ঘন্টা।
অনেকক্ষণ ছিল তাই না? আচ্ছা আমাকে একটু গরম গরম চা খাওয়া।
গরম করে চা খাওয়ার জন্য আমার কমবে না।
এটা ঢুকিয়ে দেবো? আমি কাজ করতে পারি না তো, জল খাবো তাই বলছি, আমার গলাটা শুকিয়ে শুকিয়ে যাচ্ছে।
আরে ম্যাম কষ্ট হচ্ছে।
না না, ওই ধুলোটা ওই তোষকটা ওয়ারটা ভরেছে, ই করেছে, তোষকের ধুলোটা একটু গেছিলো, গিয়েছে, গিয়ে হাঁচি শুরু হয়ে গেছে।
আমার গাল ফাল তো জ্বলে গেল।
হিমা, তা পাকা চালিয়ে দেবো? পাকা চালিয়ে দেবো?
ওই ধুলোর গন্ধটা ঢুকেছে আমার নাকে। আমার আমি কোনো গন্ধ সহ্য করতে পারছি না।
দুর্গন্ধ ঢোকা ভালো তো, পাকা চালিয়ে নাও।
তাই সকালবেলা আমার গন্ধ কষ্ট।
ফিতেটাকে খুলে গেছে, ফিতেটা লাগাতে হবে। আমি শোনা করি। হ্যাঁ, কার জন্য? তোমার জন্য তো রেখেছি আমি। যেই জায়গায় এক প্যাকেট, তুমি খাও না, কত খাবা। এই দেখো আবার, তারপর আবার আনতে যাবো,
এই তো মায়ের আয় না না আমার
তারপর এখন আবার যাবো, তাও ভালো।
ভালো লাগছে না আমার।
কেন, কি হয়েছে?
মাথা গরম হলো কেন?
বাবা গো আমাকে খাইয়ে দিচ্ছে এটা।
কি হয়েছে বাবা?
বারবার করে ও আমাকে খাইয়ে দিচ্ছে চাটা।
কে খাই দিচ্ছে বলো? মা।
আমি ঠাকুর বাসন করে দেবো, আলু বাসন গুলোকে
এরকম আমরা চা খাচ্ছি সবাই মিলে আজকে এখানে বসে। এক প্যাকেট বিস্কুট শেষ হয়ে গেছে, আবার এক প্যাকেট বিস্কুট নিয়ে নিয়েছি। এবার সব বিস্কুটগুলো শেষ করবো আজকে আমরা কে কে। না বলো, ধরো খাও তাড়াতাড়ি।
কতখানি আমাদের লাগবে।
চোখ বন্ধ করে একটা
রসুন দেবো মা?
রসুন, হ্যাঁ সব রসুনগুলো আলু ভাতের জন্য সব রসুনগুলো দিয়েছি।
আমি বিস্কুট খাচ্ছি, পরে ভাত খাবো না।
খেতে হবে না।
না না, তোমার তো কথাই বলবো না।
ভাবছে দশটা বিস্কুট খায় পুরো সব
বসো, ডিমের কারি হচ্ছে আমার।
এক নম্বর বদমাশ।
মা লঙ্কাটা পুড়িয়ে দাও।
ও দিচ্ছি বাবাকে দে, ডিমের কারিটা রান্না করবো। আলু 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 ভাতের মাখা, হ্যাঁ
আমি করছি।
তুই করতে পারো, তারপরে এদিকে আলু ভাত হয়ে যাবে সব।
পায়ে যন্ত্রণা গো। সে কালকে যে পড়ে গেছিলাম, দেখো চোখের ভাব দেখো, দেখলাম ও বাবার বাবা ভয় লেগে গেছিল। তুই রাত্রিবেলা দেখাস না।
এখন দেখো ডিমের কারি রান্না করছে পূজা, তার জন্য ওর বাবা আবার এসে ফুঁকি মেরে চলে গেল, রান্না হয়নি বলে। না তাহলে একটু পরে আসো, এসে পরে খেয়েও। ও আসলো, বললো আমি রান্না করব, তোমাকে রান্না করতে হবে না মা। তার জন্য এসেই ঢুকে পড়েছে। আমি ডিম টিম ছাড়িয়েছি, এসেই ঢুকে পড়েছে রান্না করতে। ওদিকে ডিমের কারি করছে, আমি তাহলে এদিকে একটুখানি ফ্রিজে খাবার দাবারগুলো আছে বের করে একটু গরম টরমগুলো করে নিই, মাছ টাছ রয়েছে ওদিকে, দুজনের দুই দিকে করলে তাড়াতাড়ি হয়ে যাবে।
ডিমটা রান্না হয়ে যাবে এখনই। তার মধ্যে দেখলাম আলু ভাতেও দিয়েছি, তাহলে আমি বললাম তাহলে একটু পেঁয়াজ লঙ্কাও কেটে দিই। পেঁয়াজ লঙ্কাটাকে তুই হলো ভাজ, ভেজে তারপর ডিমটা কারি আমি এদিকে আলু ভাতটা মাখি, আর তুই ডিমের কারিটা করে নে। তো পেঁয়াজ লঙ্কাটা আমাকে ভেজে দেবে, আমি নিচে বসে বসে সব খাবার দাবার নিচে নামিয়ে গুছিয়ে নিচ্ছি, সবাই খেতে বসবো বলে। দেখো রাত্রেবেলা আমরা সবাই মিলে খেতে বসে গেছি একসাথে, খাচ্ছি বসে, আমিও খাচ্ছি। ওদিকে দেখো ফিশ পাই নিয়ে এসেছে, ফিশ পাই নিয়ে এসে ওরা ভাত দিয়ে খাচ্ছে। ভাত দিয়ে কেউ ফিশ পাই খায়? তো ডিমের কারি হয়েছে, আলু ভাত হয়েছে, ডাল আছে, তারপর ট্যাংরা মাছ রয়েছে। ওই দিয়ে বললাম তোদের দিই, তোরা খেতে থাক, তারপর আমি খাচ্ছি। বলে আগে ওর বাবাকে দিলাম, ওর বাবার খুব তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়, তার জন্য দেখলাম ওর বাবাকে খেতে দিয়ে দিই, ওর বাবা খেয়ে চলে যাক, তারপর আমি খাবো বলে ওর বাবা এখন খাবে, খেয়ে দিয়ে চলে যাবে। তা ও চলে যাচ্ছে। তারপর আমি সবার জন্য এক জায়গায় ভাত বেড়ে নিচ্ছি, বেরিয়ে সবাই মিলে একসাথেই ভাতটা খেয়ে নেবো। খেয়ে দিয়ে চলে এসেছি রাত্রেবেলা। রাত এখন সাড়ে এগারোটা বাজে। সো প্রত্যেকটা দিন আমাদের এগারোটা সাড়ে এগারোটা বেজে যায়। কেন পূজা আসলো, এসে ডিমের কারি রান্না করলো, তারপরে আমরা ভাত খেতে বসলাম, তার জন্য দেরি হয়ে গেল। দেখো পূজা তো রিয়া শুয়ে পড়েছে এখানে, আর পূজা উপরটা গুছিয়ে আসে, পূজা এখনো আসেনি, ওর বাবা ওই ঘরে শুয়ে পড়েছে। এবার আমিও শুয়ে পড়বো, ওষুধটা খাবো, খেয়ে শুয়ে পড়বো। আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।